কয় দাঁত বয়স?
এটা চার দাঁত হয়েছে,
চার দাঁত। এটা কি মাংসের জন্য বিক্রি করবেন না পালার জন্য? মাংসের জন্য। কতটুকু ওজন আছে এখন?
সাড়ে চার মন হবে।
সাড়ে চার মণ। কত বলতেছে সর্বোচ্চ?
খবর তো বলতেছে একশো,
একশো। নিয়ত কেমন আছে?
দুই চার হাজার হলে সে উপরে ছাড়া দেবো, বাজার খারাপ।
এক লক্ষ দুই থেকে চার হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়েরটা কত দাম রাখছেন?
একশো দশ,
এক লক্ষ দশ। কয় দাঁত বয়স?
চার দাঁত,
চার দাঁত। এটা কি মাংসের জন্য বিক্রি করবেন না পালার জন্য?
মাংসের জন্য
মাংসের জন্য। কতটুকু ওজন হবে?
মনে করেন চার মন দশ কেজি,
চার মণ দশ কেজি। কত হইলে বিক্রি করবেন?
কম বেশি একশো।
এক লক্ষ। এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়।
কি ভাই যায় না তো?
কত দাম রাখছেন?
দাম চাওয়া দাম একশো পঁচানব্বই দাম,
পঁচানব্বই। এটা কি ওজনে বিক্রি করবেন না পালার জন্য?
ওজনে
ওজনে। কতটুকু ওজন হবে?
সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ। সর্বোচ্চ কত বলতেছে?
পঁচাশি নব্বই ভাঙো,
নব্বই ভাঙতে বলে, কেউ পঁচাশি বলে। আপনার নিয়ত কেমন?
নব্বই।
নব্বই। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম তো বিশ।
এক লক্ষ বিশ। এটা কি মাংসের জন্য বিক্রি করবেন না পালার জন্য? মাংসের জন্য। কতটুকু ওজন হবে? চার মণ। সর্বোচ্চ কত বলতেছে? পঁচানব্বই থেকে ছিয়ানব্বই। টার্গেট কেমন করছেন? লাখের মধ্যে? এক লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
চার দাঁত ভাই,
চার দাঁত। এটা কি মাংসের জন্য বিক্রি করবেন না পালার জন্য? মাংসের জন্য। কতটুকু ওজন হবে?
সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ। সর্বোচ্চ কত বলতেছে?
আশি,
আশি। আপনার নিয়ত কেমন আছে?
পঁচাশি।
পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
আগর আগর।
এখনো দাঁত হয়নি। এটা কি ওজনে বিক্রি করবেন না পালার জন্য?
ওটা বিক্রি করবার জন্য আনছি,
বলছিলাম ওজনে বিক্রি করবেন না পালার জন্য? দুদিক দিয়েই, যে যেভাবেই নেই।
যে যেভাবে নেয়।
কত দাম রাখছেন?
দাম তো রাখছে একশো দশ,
এক লক্ষ দশ হাজার। কত বলতেছে?
বলতেছে আশি পঁচাত্তর,
আশি। আপনার নিয়ত কেমন?
নেওয়া তো আশির উপরে।
আশির উপর, আশি হাজার টাকার উপর বিক্রির টার্গেট। ভাইটা কয় দাঁত বয়স? দুই দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য?
পালার জন্যই হোক মাংসের জন্য হোক দুই সাইডে যাবে,
মানে যে যেরকম চয়েস করবে।
ওই রকমই যাবে।
কত রাখছেন দাম?
দাম রাখছি
জি, এক লক্ষ দশ হাজার।
একশো দশ, নব্বই বলতেছে,
নব্বই বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
দুই এক হাজার টাকা হলে ছাড়ে দেব।
বিরানব্বই, বিরানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন?
হ্যাঁ, পালার জন্য যাবে, কাটার জন্য যাবে, দুই পাশে।
পালা পালাও যাবে, কাটাও যাবে। কতটুকু ওজন হবে?
ওজন হবে আপনার সাড়ে তিন মণ,
সাড়ে তিন মণ। সর্বোচ্চ কত বলতেছে?
পঁচাশি বলতেছে।
পঁচাশি। নিয়ত কেমন আছে?
নব্বই থেকে দুই হাজার কম নব্বই এমন।
দুই হাজার কম নব্বই, দুই হাজার কম নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট।
হুম, দুই হাজার কম নব্বই ভাঙবে।
কয় দাঁত বয়স? দুই দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য? মাংসের জন্য। কতটুকু ওজন হবে? কতটুকু ওজন হবে?
ধরো আপনার তিন মন দশ পনেরো কেজি আছে,
তিন মণ দশ থেকে পনেরো কেজি। কত বলতেছে সর্বোচ্চ?
বাহাত্তর তিয়াত্তর
বাহাত্তর থেকে তিয়াত্তর। নিয়ত কেমন আছে?
ছিয়াশি সব না কি ছিয়াত্তর সাতাত্তর হলে বিক্রি করবো।
ছিয়াত্তর থেকে সাতাত্তর, ছিয়াত্তর থেকে সাতাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স ভাই? কয় দাঁত বয়স? উনি ব্যস্ত। ও ভাই, কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কি ওজনে বিক্রি করবেন না পালার জন্য?
যা যেভাবে নেবে ওভাবে দিবে হবে।
মানে দুই দিক দিয়েই যাবে।
হ্যাঁ,
কত দাম রাখছেন?
দাম তো আছে পঁচাত্তর,
পঁচাত্তর। সর্বোচ্চ কত বলতেছে?
এই ষাট পঁয়ষট্টি বলছে,
ষাট পঁয়ষট্টি। নিয়ত কেমন আছে?
সত্তরের কাছাকাছি হলে ছেড়ে হবে।
সত্তরের কাছাকাছি বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
চার দাঁত বয়স,
চার দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য?
কাটাই ওজন
কাটাই। কতটুকু ওজন হবে?
একুরেট হিসাব দশ কেজি কম আসবে। চার চার
দশ কেজি কম চার মণ। কত দাম রাখছেন?
দাম পনেরো চাচ্ছি, দশ চাচ্ছি,
আচ্ছা আচ্ছা, কত বলতেছে?
ভাঙে দাম ভাঙে দাম বলতেছে।
এক লাখের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
সমান টাকা হলে
লাখের এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা কয় দাঁত বয়স?
দাঁত হয়নি এখনো। দাম কেমন রাখছেন?
দাম রাখছি আমরা একশো।
এক লক্ষ চাচ্ছেন। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য? মাংসের জন্য। কতটুকু ওজন হবে আপনার আইডিয়া? সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ পার হবে।
কত বলতেছে?
দাম বলতেছে পঁচাশি অষ্টআশি পর্যন্ত উঠছে।
পঁচাশি। আপনার নিয়ত কেমন আছে?
আমার নিয়ত আছে আজ পঁচানব্বই পর্যন্ত হলে
পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
দাম অল্প, দাম দুই লাখ।
দুই দাঁত। কত চাচ্ছেন দাম?
দাম চাইতেছি বাহাত্তর সত্তর দাম।
সত্তর। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য?
পালার জন্য হবে, মাংসের জন্য হবে,
পালার জন্য যাবে, মাংসের জন্য যাবে।
মাংসের জন্য যাবে।
কত উঠছে সর্বোচ্চ দাম?
সর্বোচ্চ দাম হচ্ছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আপনার নিয়ত কেমন?
নিয়ত সাতষট্টি আটষট্টি।
সাতষট্টি থেকে আটষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, কয় দাঁত বয়স?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য?
মাংসের জন্য
মাংসের জন্য। কতটুকু ওজন হবে আপনার আইডিয়া?
সাড়ে তিন মণ,
সাড়ে তিন মণ। সর্বোচ্চ কত বলতেছে?
পঁচাত্তর।
পঁচাত্তর। নিয়ত কেমন করছেন?
মনে করেন যে আশি দুই এক হাজার কম হলে দিয়ে।
দুই হাজার কম আশি। দুই হাজার কম আশি পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা দাঁত হইছে? আগর আছে। এটা তো পালার জন্য বিক্রি করবেন তাই না? কত দাম রাখছেন? পঁচাশি। কত বলতেছে? আশির নিচে বলে। আপনাদের টার্গেট কি আশির উপর? কাছাকাছি, আশি হাজার টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। ভাই দাঁত হইছে? দাঁত হইছে? দুই দাঁত। এটা তো পালার জন্য বিক্রি করবেন না? এটা কি পালার জন্য না মাংসের জন্য করবেন? মাংস। কতটুকু ওজন আছে? সাড়ে তিন মণ। কত দাম রাখছেন? পঁচানব্বই চাচ্ছেন, বিরানব্বই টার্গেট। ভাই কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। এটা তো পালার জন্য বিক্রি করবেন?
পালা তো যাক, গোস্ত তো যাক।
আচ্ছা আচ্ছা। কতটুকু ওজন আছে?
ওজনে ভাই দেড়শো কেজি,
দেড়শো কেজি। কত বলতেছে সর্বোচ্চ?
আশি হাজার,
আশি হাজার। নিয়ত কেমন করছেন?
পঁচাশি।
পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই কয় দাঁত বয়স? দুই দাঁত বয়স। এটা তো পালার জন্য বিক্রি করবেন।
এটা তো পালার জন্য বিক্রি করবেন তাই না? দাম কেমন রাখছেন?
দাম সত্তর
সত্তর। কত বলতেছে?
বলতেছে, ষাট থেকে এক হাজার টাকা কম।
উনসত্তর, উনষাট বলছে। আপনার নিয়ত কেমন আছে? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা দাঁত হইছে? আগর আছে। দাম কেমন রাখছেন? সত্তর। কত বলতেছে? বাষট্টি থেকে তেষট্টি। আপনার নিয়ত কেমন? নিয়ত কত আছে বিক্রি? পঁয়ষট্টি ছেষট্টি। পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে? আগর আছে। দাম কেমন রাখছেন? সত্তর হাজার। কত বলতেছে? পঁয়ষট্টি। আপনার নিয়ত কেমন? সাতষট্টি। সাতষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।